ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন, হে ইমানদার, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাও। দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও, একটা হলো নামাজ, আরেকটা হলো ধৈর্য। এই দুইটা জিনিসের মাধ্যমে যদি সাহায্য চাও, আল্লাহ বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ওই বান্দার সাথেই থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা যেটা বুঝলাম, সাহায্য চাইতে হবে একমাত্র রবের কাছে, দুনিয়ার কারো কাছে সাহায্য চাওয়া যাইবে না। অতএব সাহায্য এমন ব্যক্তির কাছে চাও যার দেওয়ার মতো যোগ্যতা আছে। কিন্তু আজকে আমরা সাহায্য চাই কার কাছে? যার দেওয়ার যোগ্যতা নাই, ঠিক না ব্যাঠে? আল্লাহ বলে যার দেওয়ার যোগ্যতা আছে তার কাছে সাহায্য চাও, যার জিন্দেগিতে অভাব নাই তার কাছে চাও। আল্লাহ বলে দুনিয়ার সব মানুষ ফকির, প্রশংসনীয় ধনী একমাত্র আমি আল্লাহ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার সবাই ফকির, প্রশংসনীয় ধনী একমাত্র আমি আল্লাহ। অতএব সাহায্য যদি চাও তো আমি রবের কাছে চাও, তবে সাহায্য চাইবা এমনি এমনি চাইলে হবে না, দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও, একটা হলো ধৈর্য, আরেকটা হলো নামাজ। তার মানে বোঝা গেল নামাজ বড় দামি একটা ইবাদত। সাহাবায়ে কেরামের জীবনী দেখো, বিপদ আপদ বালা মুসিবত আসছে, নামাজে দাঁড়ায় গেছে। কিন্তু আমাদের কপাল কত খারাপ, যত বিপদ আসুক আমরা প্রয়োজনে মানুষ আল্লাহকে গালি দেই, কিন্তু নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই না। অথচ সাহাবায়ে কেরাম যত বড়ই বিপদে থাকুক না কেন নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, ও দয়ার মালিক, যত প্রকারের বিপদ আসান করে দেন। আল্লাহ বিপদ দূর করে দিয়েছেন কিসের মাধ্যমে? জোরে বলেন, নামাজের মাধ্যমে। অথচ কপাল কত খারাপ, আজকে আমরা নামাজ আদায় করি না। এরে নবীর আশেকের দল, বান্দা যতই চেষ্টা করো না কেন রবের কাছাকাছি হইতে পারবা না, কিন্তু নামাজ যদি আদায় করো, রহমতের নবী বলে নামাজের মাধ্যমে বান্দা তার রবের কাছাকাছি হয়ে যায়। রবের কাছাকাছি হতে চাই তো কি বলেন? তাইলে নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে? নামাজ ছাড়া কোনো উপায় নাই। এক একটা সাহাবায়ে কেরাম দেখো কেমন নামাজ আদায় করেছে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে। হযরতে বেলালের সম্মান এত বেশি কেন? ইতিহাস যদি দেখো, বেলাল নামাজ কোনোদিন ছাড়ে না। মায়ার নবী আমার মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করার জন্য গেলেন, কিন্তু নবী আমার জান্নাতের ভিতরে খড়মের আওয়াজ শুনতে পাওয়ার পর জিব্রাইলকে ডাক দেয়, কয় জিব্রাইল, জান্নাতের ভিতরে কেমন যেন মানুষের হাঁটার আওয়াজ পাওয়া যায়। জিব্রাইল ডাক দেয়া কয়, নবী, এই আওয়াজটা অন্য কোনো মানুষের না, এটা আপনার প্রিয় সাহাবা বেলালের পায়ের আওয়াজ। নবী অবাক হয়ে গেলেন, বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভেতরে। বেলালকে মদিনায় রেখে আসলাম, অথচ বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে কেমনে পাওয়া যায়? মায়ার নবী আমার মেরাজ থেকে ফিরে আসার পরে সমস্ত সাহাবায়ে কেরামকে সামনে নিয়া বেলালকে ডাক দিয়া কয়, রে বেলাল, তোমাকে আমি মদিনার জমিনে রেখে রাতের বেলা মেরাজে জান্নাত ভ্রমণ করি, অথচ বেলাল জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ পাওয়া যায়, কি এমন ইবাদত করেছো রে বেলাল, একটু আমাদের বলো কি কারণে এত সম্মান? বেলাল চোখের পানি সারিয়া ডাক দিয়ে কয়, ও মায়ার নবী আমার, আমি বেলালের তেমন কোনো ইবাদত নাই, তবে আমি বেলাল যখন থেকে ইসলাম গ্রহণ করেছি গো নবী, ও মায়ার নবী আমার, আমি বেলাল নামাজের জন্য যতবার রুজু করেছি, ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ ছাড়ি না। কেমন ছিল বেলালের ইবাদত? ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ ছাড়ে নাই, অথচ আমি আপনি নামাজ ফরজ নামাজ পড়ি না। এর নবীর আশিকের দল, নামাজ এমন একটা ইবাদত, যত গুরুত্বের সাথে আদায় করবা তত বেশি সফলতা অর্জন করবা। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনরা সফল কাম, যেই মুমিন খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, একাগ্রতার সাথে নামাজ আদায় করবে, আল্লাহকে সামনে আল্লাহর সামনে দাঁড়াইয়া কুদরতি পায়ে সিজদা দিবে আর মনে করবে, মনে হয় এটাই আমার জীবনের শেষ নামাজ, আমি হয়তো আর রুকু করতে পারবো না, আমি হয়তো আর সিজদা করতে পারবো না, এই নামাজের পরে মনে হয় আমাকে বিদায় নিতে হবে। এমন ইখলাস নিয়া, একাগ্রতা নিয়া যদি কেউ নামাজ আদায় করে রে বাবা, ওই নামাজ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কারণ আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলে, যারা নামাজকে হেফাজত করবে, সংরক্ষণ করবে, এরা সরাসরি জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে। এর নবীর আশিকের দল, সবচাইতে কাঙ্ক্ষিত জান্নাত জান্নাতুল ফেরদাউস যদি পেতে চাও, নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত করিয়া নাও। নামাজ এমন ইবাদত, রাতের বেলা এশার নামাজ, ফজর নামাজ জামাতের সহিত আদায় করবা, আর সারা রাত যদি তাহাজ্জুদ পড়তেও না পারো, নফল ইবাদত যদি না করতে পারো, এই এশার নামাজ ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে সারা রাত ঘুমাইয়া নফলের সওয়াব পাইবা। মুকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকু।
নামাজে অলসতা করিও না হে মুমিন, কারণ আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজের মধ্যে অলসতা করবে, আল্লাহ বলে একমাত্র দুর্ভোগ তাদের জন্য। এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামের নামাজের দিকে তাকায় দেখো, আজকে তোমার খানার অভাব নাই, পোশাকের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, তারপরেও তুমি নামাজ আদায় করো না। অথচ সাহাবায়ে কেরামের এত অভাব, কত সাহাবা ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে, এরপরেও এক ওয়াক্ত নামাজ তারা ছাড়ে নাই রে বাবা। এক সাহাবা, নবীজির পেয়ারা সাহাবা, নবী আমার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। হঠাৎ করে একামত শুরু হয়ে গেল, একজন সাহাবা উপস্থিত হয়ে গেলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন একামত শুরু হওয়ার সময় সাহাবা তাড়াহুড়া করে জামাতে দাঁড়ালেন। আবার যখন নামাজ শেষ, ওই সাহাবা সালাম ফিরানোর সাথে সাথে চলে গেলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম কয়েকদিন বিষয়টা লক্ষ্য করলেন, এই সাহাবা সবার পিছনে পিছনে আসে, আগে আগে চলে যায়, কারণ কি? নামাজের গুরুত্বটা তার কোথায় গেল? সবাই মিলে নবীকে বললেন, ও নবী, অমুক সাহাবা যখন আপনি যাই নামাজের মুসাল্লায় যান, সময় যখন আপনার পিছনে দাঁড়ায়া যায় একামতের সময় আপনার ওই সাহাবা উপস্থিত হয়, আবার সালাম ফিরানোর সাথে সাথে তিনি চলে যান। নবী সেই দিন কোনো ভ্রুক্ষেপ করলেন না। কয়েকদিন পর পরিবর্তন না হওয়ায় সাহাবায়ে কেরাম আবার বললেন, ও মায়ার নবী আমার, অমুক সাহাবা একামতের সময় নামাজে দাঁড়ায়, আবার সালাম ফেরানোর সাথে সাথে তিনি চলে যায়। নবী আমার ডাক দিয়ে কয়, চলো তার বাসায় গিয়ে খবর নেই, হয়তো কোনো বিপদ হতে পারে। মায়ার নবী আমার রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়া ওই সাহাবার দরজায় চলে গেলেন। যাওয়ার পরে নবী আমার দরজার থেকে ডাক দিলেন, এরে সাহাবা, একটু বাহিরে আসো, তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি। ভিতর থেকে আওয়াজ দেয়, নবী আমার, আপনার কাছে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। ওই সাহাবা কোন রকম একটা কাপড় জড়াইয়া নবীজির কিনারায় আসলেন, চোখের পানি ফেলায়া ফেলায়া নবীকে ডাক দেয়া কয়, ও নবী আমার, বলেন কেন আসছেন আপনি? মায়ার নবী ডাক দিয়ে কয়, এরে সাহাবা, কয়দিন থেকে লক্ষ্য করা হয়েছে তুমি সবার পিছনে গিয়ে জামাতে দাঁড়াও, সালাম ফিরানোর সাথে সাথে চলে আসো, ব্যাপারটা কি, কোনো সমস্যা? ওই সাহাবা অজর নেই কান্না করে আর ডাক দিয়ে কয়, ও মায়ার নবী আমার, নবী আমি এত পরিমাণে গরিব, আমার ঘরের ভিতরে একটা মাত্র পোশাক, একটা মাত্র পোশাক দ্বারা আমি আর আমার বিবি নামাজ আদায় করি। আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন করেছি। ও মায়ার নবী, আমি যখন নামাজ আদায় করার জন্য যাই, আমার বিবিটাকে গর্তের ভিতরে রাখিয়া আমি নামাজ আদায় করার জন্য চলে যাই। আমি তাড়াহুড়া করে আসার কারণ, আমি যখন ঘরে ফিরবো আমার বিবি তখন নামাজ আদায় করবে, আর ওই গর্তের ভিতরে তখন আমি থাকবো। ও মায়ার নবী আমার, এই কারণে আমার নামাজে তাড়াহুড়া হয়ে যায়, নামাজ থেকে তাড়াতাড়ি চলে আসি। নবী আমার কান্না করে আর ডাক দিয়ে কয়, রে সাহাবা, আমি এখন তোমার জন্য আমার রবের কাছে দোয়া করলাম। ও দয়ার মালিক, এত অভাবে পড়িয়া আমার সাহাবা যখন আপনাকে ভুলে নাই, নবী আল্লাহ আপনিও তখন আমার এই সাহাবাকে বলবেন না। নবী আমার ওই সাহাবার জন্য দোয়া করে দিলেন। মায়ার নবী দোয়া করে চোখের পানি ফেলায়া চলে গেলেন। এরে নবীর আশেকের দল, সাহাবায়ে কেরাম এত অভাবের পরেও যদি নামাজ আদায় করতে পারে, তুমি আমি কেন পারবো না রে বাবা? এরে আল্লাহর গোলাম, অতএব নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও আর তওবা করো। আর জীবনে নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্টই হোক আদায় করব। পিছনে যত নামাজ ছেড়ে দিয়েছি সেগুলোর জন্য অনুতপ্ত হব। আল্লাহর কাছে দোয়া করিয়া করিয়া আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করো, কারণ কান্না যখন করবা আমার আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বান্দার কান্না সহ্য করতে পারে না। আল্লাহ বান্দার কান্না দেখে ওই বান্দাকে সাথে সাথে মাফ করিয়া দেন। এরে নবীর আশেকের দল, বনি ইসরাইলের এক বান্দা চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছে। গুনাহ করার পরেও যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আমার আল্লাহ ওই বান্দার তওবা কবুল করে নিয়েছে, সাথে সাথে বৃষ্টি বর্ষণ হয়ে গেছে। আমি তুমি তো এত লম্বা গুনাহ করি নাই, এত বেশি গুনাহ করি নাই রে বাবা। তুমি আমি যদি মরণের চিন্তা অন্তরে নিয়া অন্ধকার কবরে কেমনে থাকবো এই কথা ভাবিয়া যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন রে বাবা। কারণ আমার আল্লাহ বান্দার ঠোঁটের দিকে তাকায়া থাকে, বান্দা কখন আল্লাহর নামটা জপবে রে বাবা। এরে নবীর আশেকের দল, আল্লাহ তাআলা বলে, রে বান্দা, দুনিয়ার মধ্যে সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, ওই মায়ের কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায়। বাবাকে বাবা বলে যখন ডাক দেয়, বাবার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমি তোর ঠোঁটের দিকে তাকায় থাকি, তুই কখন আমাকে একবার আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ তোর ওই ডাকটা শুনে আবার অন্তরটা ঠান্ডা করব। এরে নবীর আশেকের দল, একটা সন্তান মাকে না ডাকার কারণে মা হাউ মাউ হাউ মাউ করে রাতের বেলা বিছানায় শুয়ে কান্না করে। আমার আব্বা জান ডাক দিয়ে কই, রে বিবি, রাতের বেলা কেন কান্না করো? ওই মহিলা বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমার সন্তানটা কয়েকদিন হয়ে গেল আমারে ডাকে না। বলে, তোমার সন্তান ডাকে না তো কি হয়েছে? সকালবেলা রাগ যখন ভালো হয়ে যাবে আবার তোমাকে মা বলে ডাক দিবে, ঘুমিয়ে পড়ো। ওই মা ডাক দিয়ে কয়, স্বামী আমার, বারবার চেষ্টা করি ঘুমানোর, কিন্তু আমার চোখে ঘুম আসে না। আমার ওই ঘুমের শান্তির চাইতে সন্তানের মুখে মা ডাকটা আমার জন্য বড় শান্তির। ওগো স্বামী আমার, ওই ডাকটা না শোনা পর্যন্ত শান্তি পায় না। আল্লাহ ডাক দিয়া কয়, রে মুমিন, আমি আল্লাহ একশো পার্সেন্ট মায়ার এক পার্সেন্ট মায়া দুনিয়ার মধ্যে দিয়ে দিলাম, আর এই একটা পার্সেন্ট মায়ার অর্ধেকটা দিলাম মাকে। এই এক পার্সেন্ট মায়ার অর্ধেকটা পাওয়ার পর মার যদি সন্তানের ডাকটা না শুনলে এত কষ্ট হয়, আমি আল্লাহ নিরানব্বই ভাগ মায়া আমার কাছে রেখে দিলাম। এরপরেও তুই যখন আমাকে ডাক দাও না, তখন আমিও আল্লাহ বড় কষ্ট পাই। কারণ দুনিয়াতে আমার ছেলে নাই, দুনিয়াতে আমার মেয়ে নাই, দুনিয়াতে আমার বাবা নাই, মা নাই, তোরাই তো আমার সব। আমি আল্লাহ আসমানটা বানাইছি তোর জন্য, জমিনটা বানাইছি তোর জন্য, আমি আল্লাহ নদী নালা পাহাড় পর্বত সব কিছু বানাইছি তোর জন্য, আর তোকে বানিয়েছি আমার জন্য। অতএব তুই যখন একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ খুশি হইয়া বান্দা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিই। এরে নবীর আশেকের দল, অতএব ওই আল্লাহকে ডাকো, কারণ ওই আল্লাহ মায়া করে মহব্বত করে এত নিয়ামত দিয়েছে রে বাবা। আমার আল্লাহ কত নিয়ামত দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, রে বান্দা, চোখের মতো বড় নিয়ামত আমি তোরে দিয়েছি, তাকে দেখ, যার দুইটা চক্ষু নাই তার কত কষ্ট, সন্তানেরও দেখতে পাই না। আবার যার জবান আছে কিন্তু জবান দ্বারা কথা বলতে পারে না, তার দিকেও চায়া দেখ, ওই জবান দ্বারা কথা না বলতে পেরে কত বড় আফসোস। আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দিলাম, জবান দিলাম, হাত দিলাম, পা দিলাম, কথা বলার শক্তি দিলাম, দেখার মতো যোগ্যতা দান করলাম। এরে বান্দা, এত কিছু দেওয়ার পরে ও আমি রবের কাছ থেকে তোরে কে ফিরাইয়া নিল? তুই আমার দিকে ফিরিয়া আয়। ফাফিরু ইলাল্লাহ, এরে বান্দা, আল্লাহর দিকে দৌড়াও। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের জন্য বানিয়েছে, জাহান্নামের জন্য বানায় নাই। এরে নবীর আশিকের দল, অতএব আজ থেকে নিয়ত করো, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করব না, আর অন্যায় করব না। খাঁটি তওবা করে যদি দুনিয়া থেকে যেতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে ধন্য করবে।